আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার নতুন আরেকটি ভিডিও শুরু করতেছি। এই ভিডিওতে রয়েছে কিছু গুরুত্বপূর্ণ আরবি শব্দ। যারা খুব সহজে এবং দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান তারা আমার এই ভিডিও শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। খাছাড়া অর্থ ক্ষতি, আরবিতে হবে খাছাড়া, বাংলা অর্থ ক্ষতি। এ থাক অর্থ হাসি, আরবিতে হবে এ থাক, বাংলা অর্থ হাসি। এপকি অর্থ কান্না, আরবিতে হবে এপকি, বাংলা অর্থ কান্না। সোয়া অর্থ অল্প, আরবিতে হবে সোয়া, বাংলা অর্থ অল্প। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। খাছাড়া অর্থ ক্ষতি, এ থাক অর্থ হাসি, এপকি অর্থ কান্না, সোয়া অর্থ অল্প। তাল অর্থ আসো, আরবিতে হবে তাল, বাংলা অর্থ আসো। আতেনি অর্থ আমাকে দিন, আরবিতে হবে আতেনি, বাংলা অর্থ আমাকে দিন। সুগল খালাস অর্থ কাজ শেষ, আরবিতে হবে সুগল খালাস, বাংলা অর্থ কাজ শেষ। কুল্লু অর্থ সব, আরবিতে হবে কুল্লু, বাংলা অর্থ সব। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। তাল অর্থ আসো, আতেনি অর্থ আমাকে দিন, সুগল খালাস অর্থ কাজ শেষ, কুল্লু অর্থ সব। খালাস অর্থ শেষ, আরবিতে হবে খালাস, বাংলা অর্থ শেষ। ছাদিক অর্থ বন্ধ, আরবিতে হবে ছাদিক, বাংলা অর্থ বন্ধ। কয়েস অর্থ ভালো, আরবিতে হবে কয়েস, বাংলা অর্থ ভালো। মাফি কয়েস অর্থ ভালো না, আরবিতে হবে মাফি কয়েস, বাংলা অর্থ ভালো না। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। খালাস অর্থ শেষ, ছাদিক অর্থ বন্ধ, কয়েস অর্থ ভালো, মাফি কয়েস অর্থ ভালো না। রুকসা অর্থ লাইসেন্স, আরবিতে হবে রুকসা, বাংলা অর্থ লাইসেন্স। মিনিন্তা অর্থ তুমি কে, আরবিতে হবে মিনিন্তা, বাংলা অর্থ তুমি কে। ছুরা অর্থ ফটো, আরবিতে হবে ছুরা, বাংলা অর্থ ফটো। মশগুল অর্থ ব্যস্ত, আরবিতে হবে মশগুল, বাংলা অর্থ ব্যস্ত। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। রুকসা অর্থ লাইসেন্স, মিনিন্তা অর্থ তুমি কে, ছুরা অর্থ ফটো, মশগুল অর্থ ব্যস্ত।
মরুর অর্থ ট্রাফিক পুলিশ। আরবিতে হবে মরুর, বাংলা অর্থ ট্রাফিক পুলিশ। কানুন অর্থ আইন। আরবিতে হবে কানুন, বাংলা অর্থ আইন। তরিকা অর্থ পদ্ধতি। আরবিতে হবে তরিকা, বাংলা অর্থ পদ্ধতি। সাহাব অর্থ ঝামেলা। আরবিতে হবে সাহাব, বাংলা অর্থ ঝামেলা। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। মরুর অর্থ ট্রাফিক পুলিশ, কানুন অর্থ আইন, তরিকা অর্থ পদ্ধতি, সাহাব অর্থ ঝামেলা। মিসমার অর্থ নাট বল্টু। আরবিতে হবে মিসমার, বাংলা অর্থ নাট বল্টু। ছতল অর্থ বালতি। আরবিতে হবে ছতল, বাংলা অর্থ বালতি। সাকুস অর্থ হাতুড়ি। আরবিতে হবে সাকুস, বাংলা অর্থ হাতুড়ি। গাফল অর্থ তালা। আরবিতে হবে গাফল, বাংলা অর্থ তালা। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। মিসমার অর্থ নাট বল্টু, ছতল অর্থ বালতি, সাকুস অর্থ হাতুড়ি, গাফল অর্থ তালা। এবদা অর্থ শুরু। আরবিতে হবে এবদা, বাংলা অর্থ শুরু। খালাস অর্থ শেষ। আরবিতে হবে খালাস, বাংলা অর্থ শেষ। মো খালাস অর্থ শেষ না। আরবিতে হবে মো খালাস, বাংলা অর্থ শেষ না। মিতা অর্থ কখন। আরবিতে হবে মিতা, বাংলা অর্থ কখন। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। এবদা অর্থ শুরু, খালাস অর্থ শেষ, মো খালাস অর্থ শেষ না, মিতা অর্থ কখন। আলহিন অর্থ এখন। আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ এখন। কিদা কিদা অর্থ এলোমেলো। আরবিতে হবে কিদা কিদা, বাংলা অর্থ এলোমেলো। শোভ অর্থ দেখা। আরবিতে হবে শোভ, বাংলা অর্থ দেখা। কাচার অর্থ ভাঙা। আরবিতে হবে কাচার, বাংলা অর্থ ভাঙা। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। আলহিন অর্থ এখন, কিদা কিদা অর্থ এলোমেলো, শোভ অর্থ দেখা, কাচার অর্থ ভাঙা। আলহিন অর্থ এখন। আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ এখন। আকিদ অর্থ নিশ্চিত। আরবিতে হবে আকিদ, বাংলা অর্থ নিশ্চিত। হাল্লাক অর্থ ছেলুন। আরবিতে হবে হাল্লাক, বাংলা অর্থ ছেলুন। মার সালাম অর্থ আল্লাহ হাফেজ। আরবিতে হবে মার সালাম, বাংলা অর্থ আল্লাহ হাফেজ। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। আলহিন অর্থ এখন, আকিদ অর্থ নিশ্চিত, হাল্লাক অর্থ ছেলুন, মার সালাম অর্থ আল্লাহ হাফেজ।
সাগির অর্থ ছোট, আরবিতে হবে সাগির, বাংলা অর্থ ছোট। কালাম অর্থ কথা, আরবিতে হবে কালাম, বাংলা অর্থ কথা। গুল অর্থ বলা, আরবিতে হবে গুল, বাংলা অর্থ বলা। আতেনি অর্থ আমাকে দিন, আরবিতে হবে আতেনি, বাংলা অর্থ আমাকে দিন। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। ছাগির অর্থ ছোট, কালাম অর্থ কথা, গুল অর্থ বলা, আতেনি অর্থ আমাকে দিন। বোখরা অর্থ আগামীকাল, আরবিতে হবে বোখরা, বাংলা অর্থ আগামীকাল। দিকিগা অর্থ মিনিট, আরবিতে হবে দিকিগা, বাংলা অর্থ মিনিট। সা অর্থ ঘন্টা, আরবিতে হবে সা, বাংলা অর্থ ঘন্টা। ইয়ম অর্থ দিন, আরবিতে হবে ইয়ম, বাংলা অর্থ দিন। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। বোখরা অর্থ আগামীকাল, দিকিগা অর্থ মিনিট, সা অর্থ ঘন্টা, ইয়ম অর্থ দিন। আছান অর্থ পিপাসার্ত, আরবিতে হবে আছান, বাংলা অর্থ পিপাসার্ত। হারারা অর্থ জ্বর, আরবিতে হবে হারারা, বাংলা অর্থ জ্বর। জুখাম অর্থ সর্দি, আরবিতে হবে জুখাম, বাংলা অর্থ সর্দি। দম অর্থ রক্ত, আরবিতে হবে দম, বাংলা অর্থ রক্ত। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। আছান অর্থ পিপাসার্ত, হারারা অর্থ জ্বর, জোখাম অর্থ সর্দি, দম অর্থ রক্ত। ফুতুর অর্থ সকালে নাস্তা, আরবিতে হবে ফুতুর, বাংলা অর্থ সকালে নাস্তা। গাদা অর্থ দুপুরের খাবার, আরবিতে হবে গাদা, বাংলা অর্থ দুপুরের খাবার। আসা অর্থ রাতের খাবার, আরবিতে হবে আসা, বাংলা অর্থ রাতের খাবার। খালাস অর্থ শেষ, আরবিতে হবে খালাস, বাংলা অর্থ শেষ। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। ফুতুর অর্থ সকালে নাস্তা, গাদা অর্থ দুপুরের খাবার, আসা অর্থ রাতের খাবার, খালাস অর্থ শেষ। ওয়েন অর্থ কোথায়, আরবিতে হবে ওয়েন, বাংলা অর্থ কোথায়। ইজলিশ অর্থ বসা, আরবিতে হবে ইজলিশ, বাংলা অর্থ বসা। কাতির অর্থ অনেক, আরবিতে হবে কাতির, বাংলা অর্থ অনেক। নফর অর্থ লোক, আরবিতে হবে নফর, বাংলা অর্থ লোক। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। অয়েন অর্থ কোথায়, ইজলিশ অর্থ বসা, কাতির অর্থ অনেক, নফর অর্থ লোক।
মিতাইজি অর্থ কখন আসবে। আরবিতে হবে মিতাইজি, বাংলা অর্থ কখন আসবে। আনা মশগুল অর্থ আমি ব্যস্ত। আরবিতে হবে আনা মশগুল, বাংলা অর্থ আমি ব্যস্ত। ফায়দা অর্থ লাভ। আরবিতে হবে ফায়দা, বাংলা অর্থ লাভ। মাফি অর্থ নেই। আরবিতে হবে মাফি, বাংলা অর্থ নেই। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। মিতাইজি অর্থ কখন আসবে। আনা মশগুল অর্থ আমি ব্যস্ত। ফায়দা অর্থ লাভ। মাফি অর্থ নেই। আলফ অর্থ হাজার। আরবিতে হবে আলফ, বাংলা অর্থ হাজার। মিয়া অর্থ একশো। আরবিতে হবে মিয়া, বাংলা অর্থ একশো। জিপ অর্থ দেওয়া। আরবিতে হবে জিপ, বাংলা অর্থ দেওয়া। শিল অর্থ নেওয়া। আরবিতে হবে শিল, বাংলা অর্থ নেওয়া। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। আলফ অর্থ হাজার, মিয়া অর্থ একশো, জিপ অর্থ দেওয়া, শিল অর্থ নেওয়া।